প্রিয় দর্শক, আমার পরিবারের তরফ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই এতদিনে জেনে গেছেন যে আমরা শিগগিরই বাজারে আসছি। সেই সময়টা এক যুগ অপেক্ষার পর, সেই সময়টার জন্য অপেক্ষা আর কিছুদিনের। একটা অদ্ভুত সময়ে এসে আমরা আবার বাজারে আসছি। সময়টা একদিক থেকে দেশের জন্য যেমন চরম একটা ক্রান্তি লগ্ন বলা যায়, চরম আনন্দের বলা যায়, চরম বেদনার বলা যায়, তেমন এখনকার চ্যালেঞ্জটাও কিন্তু আমাদের জন্য একদম ভিন্ন। এই চ্যালেঞ্জটাই সম্ভবত আমার দেশের সামনেও সবচেয়ে বড় হুমকি, চ্যালেঞ্জ, অথবা আমরা যেভাবেই দেখি না কেন সেভাবে আসবে আমাদের কাজের ক্ষেত্রে, উপস্থাপনার ক্ষেত্রে, পরিবেশনার ক্ষেত্রে। এই জিনিসটাই হচ্ছে আপনাদের প্রত্যাশা। আজকের পরিস্থিতিতে পাঠক, দর্শক, শ্রোতা, আপনারা যারা অনলাইনে দেখেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে আছেন, তাদের জন্য সবচেয়ে বড় প্রত্যাশার যে জায়গাটা, সেই জায়গাটা আমরা কতটুকু পূরণ করতে পারছি সেটাই সম্ভবত হবে আমার দেশের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তবে একটা কথা কিন্তু বলেই দেওয়া যায়, আজকে যে কারণে লাইভে আসা, আজকে যে কারণে আপনাদের সামনে আমার আসা, সেটা হচ্ছে আমাদের প্রস্তুতি বা কতটুকু, যা আমরা করতে চাচ্ছি, যা আপনাদের দিতে চাচ্ছি, সেক্ষেত্রে আমরা কতটুকু এগিয়েছি। সেক্ষেত্রে ছোট্ট একটি নিদর্শন আপনাদেরকে দেখাতে চাই, আমরা কিভাবে প্রস্তুতি নিচ্ছি, আমরা কিভাবে তৈরি হচ্ছি। সামনে মাত্র আর কয়েকটি দিন বাকি, এই সময়কে সামনে রেখে আমাদের প্রস্তুতি কি। যেমন এটা হবে আমার দেশের একেবারে প্রাণভোমরা বলা যায়, আমাদের নিউজ রুম এটা, যেখানে টেবিল টেবিল বসানোর কাজ ইতিমধ্যেই সম্পন্ন হয়ে গেছে, আর অল্প কিছু কাজ বাকি। আমাদের আসবে যেটা, সেগুলি হচ্ছে বেশ কিছু কম্পিউটার এখানে বসবে, আর বাকি যা দরকার নিউজ রুমের মূল প্রাণশক্তি যারা, রিপোর্টার এবং নিউজ ডেস্কের লোকজন, তারা কিন্তু সবাই মোটামুটি প্রস্তুত বলা চলে।
এদিকে টেবিল আছে তো, টেবিলে একটা মেশিন বসে দেন, মেশিন নেই, কম্পিউটার আনাবেন নাকি? সেটা হইলে তো করা লাগবে, কালকে তো আরো চাপ হবে। বুঝতে পারতেছেন? ভাই, তাহলে আপনার লোক দেন, আমি ওই যে কাজগুলি একটা আমার ওখানে তিনটা মেশিন তো, একটা মেশিন ছেড়ে দিই, কে করে?
কি রিপু ভাই, রেকর্ড করবেন না একটা লাইভ করবেন? লাইভ করবো একটা। কিটা করতাম, কথাই হয় না।
তিনটা ক্যামেরা, এর মধ্যে হাতে লেখা দুইটা।
এইখানে আছে। কম্পোজ করা আছে দুইটা। এই যে দেখেন, এটা হলো শফিক রহমান, দিলারা, আর এটা হলো দিলারা, এই দুইটা। এই দুইটা দেখা শেষ হয়ে গেলে আপনি আমাকে বলবেন। এই যে কম্পোজ করা এই বাজারটা, আর এইটার র ফাইলটা আমি আপনাকে দেবো। সব ওকে আছে, কম্পোজ করা।
ইলেকট্রিক বন্ধ হবে, জেনারেটর সাপ্লাই দেবে। যখন আবার ইলেকট্রিক চলে আসবে, নিচ থেকেই ও এটা
না, এখন তুমি যাই করো, আমার কথা হলো যে মিনিমাম কোনো রিস্ক রাখা যাবে না।
100% কোনো রিস্ক নেই, 100% কোনো রিস্ক নেই।
কি বলে? হ্যাঁ,
100%
যদি মনে করো যে হয় আর ইয়ে
আবার কয়টা সার্কিট ব্রেকার বেশি লাগতেছে, এগুলো রিকোয়ারমেন্ট দিয়ে
এগুলো তো কোনো এক্সট্রা কিছু নেই, আমি তো এক্সট্রা দিছি। ওগুলো আমি জেনারেটর ছাড়তাম, এখন জেনারেটর না ছাড়ে আমি ইলেকট্রিক, আমি এই একই দিয়ে ছাড়বো, ওই একই সার্কিট ব্রেকার ব্যবহার হইতেছে।
তাইলে তোমার আমার কোনো কারণে, আমার একটা কথা বোঝাচ্ছে, কোনো কারণে তোমার এখন আমার যদি ইউপিএস কাজ না করে, তখন আমি জেনারেটর সার্ভিসটা আবার পাবো না? পাবো না? হ্যাঁ? পাবো না।
যে প্রত্যাশা, কণ্ঠে যে প্রত্যাশা আমরা শুনলাম, যে আত্মবিশ্বাস আমরা দেখলাম, আশা করি 22 তারিখের পত্রিকাতেও আপনারা তারই প্রতিফলন পাবেন। আমার দেশ সব সংকট, সব সমস্যা, সব চ্যালেঞ্জ মোকাবেলা করে আগের মতো করেই আপনাদের সামনে আবার আসছে 22শে ডিসেম্বর। সঙ্গে থাকুন, কালকের আপডেট আবার আমরা জানাবো। ধন্যবাদ।